আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ। ওকাল রসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তান মিন সওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। মিশকাতুল মাসাহাবির দুই হাজার সাতচল্লিশ নম্বর হাদিস এটি। আবু আয়ুব আনসারি রাজি আল্লাহ তালা আনহু বলেন, মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলছেন, যে ব্যক্তি রমাদান মাসে সিয়াম পালন করলো, অতপর শাওয়াল মাসে ছয়টি সিয়াম পালন করলো, সে ব্যক্তি যেন সারা বছর সিয়াম পালন করলো। অর্থাৎ সারা বছর সিয়াম পালন করলে যে নেকি হয়, এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করলে সে নেকি হবে। শর্ত হচ্ছে রমাদান মাসের সিয়াম পালন করতে হবে। তো কাজে কাজেই প্রত্যেকটি ইমানদার ব্যক্তির জন্য এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করা প্রয়োজন। এতে আপনার ইমানের ঘাটতি পূরণ হবে, ইমান নবায়ন হবে। আল্লাহ সুবাহন তাআলা আমাদের সকলকেই এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম সহ যাবতীয় কোরআন এবং সুন্নার যে সব যে সকল বিশুদ্ধ আমল আছে সেগুলো করার সুযোগ ও তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।